মাথা কখন গরম হয়? যখন চোখে অন্ধকার দেখা যায়। আমরা আমাদের জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি। আমরা বিশ্বাস করি মানবিক বাংলাদেশ, যুব সমাজের আকাঙ্ক্ষার বাংলাদেশ, একটা নিরাপত্তার বাংলাদেশ মা বোনদের জন্য, আমাদের যুব সমাজের হাতে কাজ তুলে দেওয়ার জন্য যে বাংলাদেশের অঙ্গীকার বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে যাচ্ছে, এইটাই যদি কারো মাথা গরমের কারণ হয়ে থাকে, আমরা বলবো আরো ভালো জিনিস নিয়ে আসেন, আমাদের আপত্তি নাই তো। আপনাদের কর্মসূচি যদি জনগণ কবুল করে নেয় আমরা খুশি, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের কর্মসূচিতে মেহরবানি করে কেউ বাধা দেবেন না, আমাদেরটা আমাদের মতো করে করতে দেন। বন্ধুগণ, আপনারা কষ্ট করে এতক্ষণ অপেক্ষা করেছেন, আমরা আহতদেরকে দেখেছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছি, তাদের জন্য দোয়া করেছি। আমরা চাই না কোনো মায়ের সন্তান, কোনো বোনের স্বামী, কোনো সন্তানের বাপ, কোনো সন্তানের মা এবং বোন সেইভাবে আর এই ধরনের বিব্রতকর পরিস্থিতির, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হন, এটা আমরা চাই না। আমরা আশা করব সবার হুঁশ এবং জ্ঞান ফিরবে এবং সবাই নিজেদের সীমানার ভিতরে অবস্থান করে যার যার দায়িত্ব পালন করবেন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
যারা কালকে আমাদের ভাই বোনদেরকে, শুধু ভাইদের গায়ে না, আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? ওদের ঘরে কি মা বোন নাই? মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো, নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে। যদি না পেয়ে থাকে এটা দুর্ভাগ্য। আমরা আর দেখতে চাই না, আর শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা। শুধু ঢাকা 15 না, এখানে ওখানে টুকটাক আমরা এগুলা শুনতে পাচ্ছি। আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো, যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের, সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান, তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে, অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে। এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্তপনা করবে তাদের মুখের দিকে না তাকাইয়া আপনাদের দায়িত্বের দিকে তাকাইয়া তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আমরা এগুলা নিয়ে এখনই মামলা মোকদ্দমায় যাচ্ছি না। মামলা মোকদ্দমা সমাধান নয়, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা সামাজিক সচেতনতার মাধ্যমেই ইনশাআল্লাহ এগুলার মোকাবেলা করব।